গাড়ি চালানোর সময় যদি কেউ আপনাকে সিগন্যাল দেয়, ওই সময় যখন আপনি গাড়ি ব্রেক করবেন সেক্ষেত্রে আপনার কী করতে হবে। মনে করুন এখানে আমাকে কেউ একজন সিগন্যাল দিল, আমি গাড়ির সামনের দিকে ব্রেক করব বাম পাশে। সেক্ষেত্রে প্রথম যেটা করতে হবে, বাম পাশে সিগন্যাল ইন্ডিকেটর দিতে হবে। বাম পাশে সিগন্যাল চলতেছে, আমি গাড়ি একটু বামে নিব, বামে নিলাম, এই জায়গাতে গাড়ি ব্রেক করলাম। এরপর যে আপনাকে সিগন্যাল দিল ওর সাথে আপনি কথা বলবেন। যদি বেশিক্ষণ কথা বলে, বেশিক্ষণ যদি আপনার গাড়িটি ব্রেক করে দাঁড় করাতে হয়, সেক্ষেত্রে আমার যেটা করতে হবে, প্রথমে গাড়িটি নিউট্রাল করতে হবে, এরপরে পার্কিং ব্রেক ব্যবহার করতে হবে। এরপর আমি চাইলে ব্রেক থেকে পাটা সরে ফেলতে পারবো। এখন আমি চাইলে ওর সাথে লং টাইম কথা বলতে পারবো। আর যদি আপনি উঁচু অথবা নিচু জায়গাতে গাড়ি ব্রেক করেন, সেক্ষেত্রে আপনি ব্রেকে পা দিবেন, এরপরে গিয়ার পিতে শিফট করবেন। এখানে কিন্তু গাড়ি সহজে সামনে বা পিছিয়ে যাবে না এভাবে। এরপর আপনি যখন কথা বলার পর গাড়ি নিয়ে বের হবেন, প্রথমে গিয়ার ডিতে শিফট করবেন, পার্কিং ব্রেক রিলিজ, এবং যেহেতু আমি ডানে যাব, ডান পাশে সিগন্যালটা দিলাম, সাইড ভিউ মিরর দেখে আপনি রাস্তায় পার হবেন এভাবে।